আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। দারচিনি এক টুকরো, দুইটা এলাচ, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু লাল লাল করে ভেজে নেব। আমার ছেলে মেয়ে যখন ছোট, ওর বাবা বাসায় ছিল না, তখন একদিন রাত্রে বাসায় কোনো বাজারও নাই, কি রান্না করব। তো ছেলে মেয়ে দুজনকেই জিজ্ঞেস করছি যে পুঁই শাক এনে পোলাওর মতো রান্না করবো, ওরা আবার ঝাল খায় না, ঝাল না দিয়ে। তা আমার ছেলে মেয়ে রাজি হয়ে গেছে, বলছে রান্না করেন। পরে পুঁই শাক দিয়ে পোলাও রান্না করে দিছিলাম, ছেলে মেয়েও খাইছে, আমিও খেয়ে নিছি। খুবই সুস্বাদু ছিল, মজার ছিল। আজকে সেই পোলাওটা রান্না করব। এটা ভাতের চাউল দিয়ে, ভাতের চাউল আমি ধুয়ে রেডি করে নিয়েছি। আজ থেকে 20 বছর আগে রান্না করেছিলাম, 20 বছর পরে রান্না করতে আসলাম। ওই সময় রান্না করছিলাম ছেলে মেয়ের জন্য, আর এখন রান্না করব নাতিদের জন্য। দিয়ে দেবো লবণ। চালটা একটু তেলের পর ভালো করে ভেজে নেব। চালটা কিন্তু সুন্দর ভাজা হয়েছে। তখন আমি মরিচ ছাড়া রান্না করেছিলাম, এখনও মরিচ ছাড়া রান্না করব। কারণ সেই সময় বাচ্চারা ছোট ছিল, মরিচ খেত না, ঝাল খেত না। এখনও নাতিরা ছোট, তারাও ঝাল খায় না। দিয়ে দেবো পানি, আর একটু পানি লাগবে। বলক চলে আসছে, এবার শাক দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো।
তিনটে কাঁচামরিচ দিয়ে দেবো। পানিটা টেনে আসলে আমি ঢাকা দিয়ে চুলো কমায় রেখে দেবো। রান্নাটা কিন্তু খুবই সুস্বাদু হয়, খেতে খুবই ভালো হয়, বাচ্চাদের জন্য খুবই ভালো, ঝাল ছাড়া আবার মশলা ছাড়া। বন্ধুরা দেখেন পানিটা টেনে আসছে একদম। এখন আমি চুলো কমাইয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, 20 মিনিট রেখে দেবো। 20 মিনিট রাখলেই রেডি হয়ে যাবে খাওয়ার জন্য উপযোগী। চুলোর আঁচটা কমাই দেবো, ফিরে আসবো 20 মিনিট। বন্ধুরা দেখেন কি সুন্দর হয়েছে, একদম ঝরঝরা, একদম ঝরঝরা হয়েছে।